পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরেই আমাদের এই যে বাউল সাহেব আছেন, আমাদের কেন্দুয়ার এবং নেত্রকোনা জেলার যিনি বিচ্ছেদের রাজা, উনি অনেকদিন যাবৎ অসুস্থ, একটা এই যে পায়ে হোঁচট পড়ে যায়, অনেক টাকা পয়সা উনি খরচ করছেন। আমরা তো আসলে <laughs> কি বলবো, এই পৃথিবীটা আসলে অনেক ছোট। আমরা সব সময় চেষ্টা করি একজন আরেকজনের পাশে আমরা থাকার জন্য। এই বাইরে আমি দেখতাম এলাম আজকে, আপনারা জানেন আমার একটা আমোদপূর্তি চ্যানেল আছে, হ্যাঁ, ভাইয়ের গান আমি অনেক গান কিন্তু মোটামুটি অনেক গান গাইছি। আল্লাহর রহমতে আমি যে ভাইকে সাক্ষী রেখেই বলি, ভাইয়ের এন থেকে কিন্তু আমি একটা ভালো আয় রোজগারও করছি ইনশাল্লাহ। আপনারা জানেন ফেসবুকে আমার আমোদপূর্তির মিলায় আরও দুই তিনটি আমার পেজ আছে, প্রায় পনেরো ষোলো লাখ ফলোয়ারের মতো আছে আমার, আপনাদের ভালোবাসায়। আমরা ভাইয়ের মুখ থেকে একটু শুনবো যে আসলে ভাই এখন অসুস্থ, এরপরেও আমরা একটু বিরক্ত করতে আসছি। ভাই কেমন আছেন ভাই?
আল্লাহর রহমত মোটামুটি ভালো আছি, তো বেশি ভালো না।
জি
তো দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সকলেই ভালো থাকবেন। আমি দুই মাস আগে পুকুরে পাড় দিয়ে হাঁটতে গিয়া হঠাৎ করে গাছের শিকড়ের উপরে পড়ে যাই, পড়ে গিয়ে আমার ঠ্যাং ভেঙে যায়। তো ঢাকা থেকে অপারেশন করাইলাম, অপারেশন করে এক মাস থেকে আসলাম। বাড়িতে আসার পরে ইনফেকশন হয়ে যায় পায়ে, পরে আবার ময়মনসিংহ ট্রমাতে গেলাম, এখানে গিয়ে আবার এক মাস থাকলাম, থাইকে আসছি বাড়িতে। এখন ওষুধ বড়ি খাইতেছি, বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ পাক যা করে আর কি।
জি। আমি একটা জিনিস দেখে আসলে অভিভূত হয়েছি, আপনার অনেক ভিডিও অনেকেই করে নিছে। আমি এখানে আপনার মুখে এই পর্যন্ত আমি শুনছি না যে আমাকে কেউ দয়া সাহায্য করেন। এই যে একটা মনের পরিচয় আপনি দিছেন, এটা আমার কাছে এত ভালো লাগছে। আচ্ছা ভাই, কোনো সরকারি অনুদান কি আপনি এই পর্যন্ত পাইছেন?
না, সরকারি কোনো অনুদান পাই নাই। তবে ওই দিন কিছু চ্যানেলের লোকের আসছিল, ওরা আমাকে বলছে যে আপনি সরকারের কাছে কি চান কিছু।
জি
পরে আমি বলছি সরকার যদি আমার দিকে একটু সুনজর দেয় তাহলে এই মুহূর্তে আমার জন্য চলতে ফিরতে একটু ভালো হয় বাচ্চা কাচ্চা নিয়ে।
জি জি। মানুষের জীবনটা কিন্তু আসলে অনেক ছোট। ওনার গুণ কীর্তন গায়া কিন্তু শেষ করার মতো আমার মতো লোকের অভিজ্ঞতা নাই। উনি ওনার অনেক গান আমিও গাইছি। আমাদের বাংলাদেশে কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে একটা অনুদান দেয়, অনেকেই চিকিৎসা টিকিৎসার জন্য যায় এ করে। আপনি কি বাংলাদেশ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডার থেকে কোনো কিছু পাইছেন?
না না না,
কোনো দরখাস্তও করছেন না আপনি?
না, করি নাই।
আসলে আমার এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন। নেত্রকোনার জেলার কেন্দুয়ার গর্ব অহংকার যে যাই বলেন, আমি আপনাদেরকে করজোর মিনতি করে বলতে চাই যে ভাই আমাদের এখানে আমাদের অনেক গান রেখে গেছেন। আমার মনে হয় দুই তিন হাজার গান হইব ভাই আপনার লেখা, হ্যাঁ?
দুই হাজার।
অনেক বিচ্ছেদ গান উনি গাইছেন। আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আর বাইরে একটা পেজ আছে বাউল সালাম সরকার, আমি এটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, আপনারা বাইকে একটু ফুলে দিবেন। ফুলে দিলে অরিজিনাল যে পেজটা, অনেক হ্যাকারে কিন্তু অনেক পেজ খুলে ভাইয়ের নামে, ঠিক না ভাই?
জি জি।
এইটা আপনারা করবেন না, রিজিক হলো আল্লাহর দান। আমি আপনাদেরকে বলি, আর যে বিষয়টা আমি বলতে চাইছিলাম যে ভিডিওটা কেন শেয়ার করবেন, যদি নেত্রকোনার কোনো হৃদয়বান ব্যক্তি, আমাদের এই কেন্দ্রও কিন্তু অনেক লোক আছে এই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে চাকরি করে, যদি আপনাদের সুবাদেও উনি এখান থেকে একটা সরকারি অনুদান পায়, তাহলে এটা আমাদের একটা গর্বের বিষয়। আমিও ইনশাল্লাহ চেষ্টা করব সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে বা নেত্রকোনার যে অফিস আছে, আমি আপনার বিষয়ে একটু কথা কইয়াম।
ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি আপনার কাগজপত্র আমি দেখানোর চেষ্টা করব অচিরেই। আমি অতটুকু উপকার হয়তো আল্লাহ যদি রিজিক লিখে রায় তাহলে হবে, আর নাহলে তো আর কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা ভাইয়ের মুখে একটু একটা গানের একটা কলি শুনি।
এখন তো যে আমি তো অনেক গানই লিখেছি, তো গান লেখার মধ্যে যে জীবন মানেই যন্ত্রণা, তো এই জীবন মানে যন্ত্রণা লিখে আমি আমার জীবন নিয়ে যন্ত্রণার মধ্যে পড়ে গেছি।
জি জি, জি।
পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, জীবন মানেই তো মানুষ যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনিও অসুস্থ, আমিও কিন্তু আপনার গান করি মাঝে মাঝে। আপনি আপনার ফেসবুকে আপনি আমাকে ফাইন কিনা আমি জানি না, হ্যাঁ, যেমন আমি একটা গান অনেক সময় গাই, আমার বুকটা কালি কইরা কার বুকে তুই ঘুমাইলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি।
দেখি দেখি মাঝে মধ্যে দেখি।
আরেকটা গান আপনার আপনার আমার আরেকটা গান ভালো লাগে। এই গানটা হইল গা, এই এই গানটা আমি প্রায় সময় <laughs> আমি গাই, আমার পেজে গাইছি। ও আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি হয়তো দুই দিনই পরে মরবো, এখন মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি, ঘরের রমণী। ভাবি আছে ভাই, আমি আর এটা কইতাম না, পরে কোনটা করে ভাই ঠিক নাই।
না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার সঙ্গে অতক্ষণ আমোদ ফুর্তির মতোই কইলাম। আর আমি যে কথাগুলি বললাম, হ্যাঁ, যদি এই সমাজ কল্যাণ মন্ত্রণালয় আমাদের নেত্রকোনায় অফিস আছে, হ্যাঁ, আমার এই ভিডিওর মাধ্যমে আমি চাই, যেহেতু এটা একটা সরকারি টাকা, উনি কিন্তু জনগণের কাছে কোনো টাকা চাইতেছে না যে আমাকে একশো টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা দেন। আর এই পরিস্থিতিও কিন্তু করে বাইরের নাই। এখানে আমি যেটা শুনলাম সাত আট লক্ষ টাকা ওনার খরচ হয়েছে, যে কারো কাছে চাইবে, আমি ওনার মনোভাবটাই বুঝলাম যে আমি মরে যেতে পারি কিন্তু কারো কাছে আমি ভিক্ষা চাইতে চাই
না,
এইটা আসলে আমি কি বলবো। যাই হোক, আমি ভাই নেত্রকোনা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে আপনার বিষয়ে আমি একটু কথা বলবো, দোয়া রাখবেন। আর আরেকটা গান আপনার আমার খুব মনে পড়ে, এটা তো আপনার মনে হয় অনেক দিন আগের লেখা, প্রায় বিশ তিরিশ বছর আগে। হ্যাঁ না, এই গানটা হইল গা, যে রোগে দৈরাছে আমারে রে, ওরে বাপটা বেশি ভালো নাই, আমার চিন্তায় আমি এখন বাসি না, আমারে বুঝাইও না, আমার চিন্তায় আমি এখন বাসি না, মন যে আমার কেমন করে প্রাণ খুলিয়া বলবো কারে রে, ওরে সুখের সঙ্গী সবাই আছে, সুখের সঙ্গী সবাই আছে, দুঃখের সঙ্গী কেউ হয় না আমার রেবো। নাকি জানি গানটা এরকম আছে না ভাই একটা গান আপনার,
আমি এখন আমার চিন্তা পাচ্ছি
আমি এখন আমার চিন্তায় বাসি না, আমারে বুঝাইও না, আমার চিন্তায় আমি এখন বাসি না। যাই হোক ভাই, অসংখ্য বিরক্ত করলাম আপনাকে আইসা, আপনি অসুস্থ মানুষ, আপনারা সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করবেন, আবার যেন আমাদেরকে ভালো ভালো গান উনি আমাদেরকে আমাদের মাঝে, চিরদিন তো কেউই বেঁচে থাকবে না, কিন্তু আমরা চাই ভাই যেন সুস্থ হয়ে আবারও আমাদের কাছে আমরা আরো ভালো ভালো গান শুনতে পারি।
না, না, খুবই ভালো লাগছে। <coughs>
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।